1000, 1200, 1400 টাকায় ড্রেস বেচছেন না সবাই? মানে এইসব ড্রেস 1000, 1400, 1200, 1500 টাকাও বিক্রি করছেন। আজকে চারুলতা কালেকশনে নিয়ে আইছে মাত্র 700 টাকা, পুরা গোমর ফাঁস। মানে কি ফাঁস জানেন? পুরা গোমর ফাঁস। 1400 টাকা বেচবেন না আর বেচেন, মাত্র 700 টাকা দিয়ে দিলাম পাইকারি রেট আমাদের আপুদের। আমার আপুদের জন্য মাত্র 1400 টাকা ড্রেস দিয়ে দিলাম মাত্র 700 টাকায়। যান চারুলতা কালেকশন থেকে মাত্র 700 টাকায় অর্ডার করতে হলে আপনার একটি টাকা অগ্রিম লাগবে না। আপনি ড্রেসটি হাতে পাবেন, দেখবেন, চেক করবেন, তারপর ডেলিভারি ম্যানকে টাকা দিবেন। ড্রেসটা খুলে দেখাই, তারপর দেখেন কতটা সুন্দর এই ড্রেসটা। দেখেন একবারে পাকিস্তানি সুতি কাপড়ের মধ্যে অল ওভার দেখছেন, স্টোন দেখছেন, সম্পূর্ণ স্টোনের কাজ করে দেওয়া আছে অল ওভারটা, অল ওভার বডিটা। হ্যাঁ, মাত্র কত? এই যে ওড়নাটাও দেখেন, ওড়নাটাও খুবই সুন্দর ওড়না। কালার হবে চারটা, আমি জাস্ট দুইটা কালার খুলে দেখাবো। আপনাদের যেই যেই কালার ভালো লাগে এখন স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। এই যে কালার দেখেন, এই যে এই একটা পেস্ট কালার হবে, তারপর কি কালার জানেন? মাস্টার কালার, এই যে মাস্টার কালার। হ্যাঁ, মাস্টার কালারটা আমি খুলে দেখাবো। আর একটা জাম কালার দেখেন, একবারে বেগুনি কালারের মধ্যে একটা, দুইটা, তিনটা, এই একটা কালার, চারটা কালার হবে। যার যেই কালারটা ভালো লাগে এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। মাত্র 1400 টাকার ড্রেস মাত্র দিব 750 টাকা। কাজ দেখছেন, ড্রেস দেখবেন, ড্রেসের প্রেমে পড়তে বাধ্য হয়ে যাবেন, এত সুন্দর ড্রেস। এ দেখেন সালোয়ারটা সম্পূর্ণ সুতি সালোয়ার হবে, আর ওড়নাটা হবে নামাজি ওড়না। এসব ড্রেস বাহিরে পরতে পারবেন, বাসায় পরতে পারবেন, যেখানে খুশি সেখানে পরতে পারবেন। ওড়না দেখছেন, পুরা নামাজি পাঁচ হাতি ওড়না। এই 1400 টাকার ড্রেসটি 700 টাকায় অর্ডার করতে হলে আপনার একটি টাকা অগ্রিম লাগবে না। আপনি ড্রেসটি হাতে পাবেন, দেখবেন, চেক করবেন, তারপর ডেলিভারি ম্যানকে টাকা দিবেন। ধন্যবাদ।